T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পাঁচ জুন বুধবার আমি দুপুর একটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জল অনেক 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 কমে গেছে। আজকে আমরা পাঁচ জুন দুপুর একটার সময় বরাক নদীর জলের খবরাখবর করছি। এখন দুপুর একটার সময় বরাক নদীর জলের মাপ হচ্ছে আঠারো দশমিক একান্ন সেন্টিমিটার, যা বিপদসীমা থেকে অনেক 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 কম। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, আর বর্তমান পাঁচ জুন দুপুর একটার সময় বরাক নদীর জল হচ্ছে আঠারো দশমিক একান্ন সেন্টিমিটার। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীকে অনেক শান্ত লাগছে দেখতে, এমনকি বরাক নদীর ভয়ঙ্কর স্রোতও দেখা যাচ্ছে না। এইভাবে বরাক নদী শান্তশিষ্টভাবে থাকলে আমরা অনেক আনন্দিত উৎসাহিত থাকি, কিন্তু বরাক নদী যখন ভয়ঙ্কর রূপ ধারণ করে নেয় তখন সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর মনে একটা আতঙ্ক ঢুকে যায়, কারণ সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী বরাক নদীকে ভয় পায়। দুই হাজার বাইশ সালে এই সেই বরাক নদী বেতুকান্দি রাস্তা দিয়ে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহস নেহস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল। এমনকি কিছু কিছু জায়গায় মানুষের টিনের উপর দিয়ে বরাক নদীর জল প্রবাহিত হয়ে গিয়েছিল। আমরা নৌকাযোগে সেই খবরাখবর করছিলাম, সেই থেকে বরাক নদীকে সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী ভয় করে। এখন বরাক নদী সম্পূর্ণভাবে শান্ত দেখাচ্ছে, তাই আমরা সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী চাই বরাক নদী এইভাবে শান্ত থাকুক, যাতে আমরা অনেক আনন্দে উৎসাহী থাকতে পারি। বরাক নদীর জল কমে যাওয়ায় মানুষ এখন নৌকা নিয়ে বরাক নদীতে ঘোরাফেরা করছে। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি।
পুরা ঢিলা দে, পুরা ঢিলা দিও।
বরাক নদীর দুই ধারে সবুজ গাছপালা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। যখন বরাক নদী শান্ত থাকে, বরাক নদীকে দেখতে খুব ভালো লাগে। আর যখন বরাক নদী তার ভয়ঙ্কর রূপ ধারণ করে নেয়, তখন সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর ভিতরে একটি আতঙ্ক ঢুকে যায়। আজকে আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি, কারণ বরাক নদীকে আমরা কখনো বিশ্বাস করি না, যে কোনো সময় বরাক নদী তার ভয়ঙ্কর রূপ ধারণ করে নিতে পারে। তাই আমরা ভাবলাম আজকে পাঁচ জুন আমরা বরাক নদীর খবরাখবর করব, যাতে শিলচরবাসী, কাছাড়বাসী জানতে পারে। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি।
রাত্রি একটার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক একাত্তর সেন্টিমিটার। রাত্রি দুইটার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক সত্তর সেন্টিমিটার। সকাল তিনটার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক উনসত্তর সেন্টিমিটার। সকাল চারটার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক সাতষট্টি সেন্টিমিটার। সকাল পাঁচটার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক পঁয়ষট্টি সেন্টিমিটার। সকাল ছয়টার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক তেষট্টি সেন্টিমিটার। সকাল সাতটার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক একষট্টি সেন্টিমিটার। সকাল আটটার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক উনষাট সেন্টিমিটার। সকাল নয়টার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক আটান্ন সেন্টিমিটার। সকাল দশটার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক সাতান্ন সেন্টিমিটার। সকাল এগারোটার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক ছাপ্পান্ন সেন্টিমিটার। দুপুর বারোটার সময় বরাক নদীর জল ছিল আঠারো দশমিক তিপ্পান্ন সেন্টিমিটার। আর এখন আমরা খবরাখবর করছি, এখন দুপুর একটা, বরাক নদীর জল হচ্ছে আঠারো দশমিক একান্ন সেন্টিমিটার। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পাঁচ জুন বুধবার আমি দুপুর একটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।